চীনের বছরের মধ্যে একদিন ভারত একটা গুলি নাই যেখানে পাকিস্তান তাদের শত্রু তাদের বিরুদ্ধে গুলি ছোলার সাথে সাথে একটা হত্যার পরিবর্তে হাজার হত্যা করে পাকিস্তানিরা অথচ বাংলাদেশ এর প্রতিবেশী দেশ ভারত আমাদের বন্ধু দাবি করে আর বর বর আমার দেশের মানুষকে মেরে কাটা তারের উপরে বাদুরে বাদুর ছড়িয়ে রাখবে আজকে প্রশাসনকে র্যাবকে তারা মারবে তাদের প্রতিবাদ হবে না এবং বাংলাদেশ সরকার তাদের পাও চাটবে তাদের গোলামি করবে ওদের গোলামির জিনিস সিদ্ধ করতে হবে বলতে হবে সহ্য করা যায় না প্রাইম মিনিস্টার আপনি লজ্জা পান না আমাদের লজ্জা হয়ে যায় শেখ হাসিনা আপনার লজ্জা নাই আমরা লজ্জা এরকম বাসতে চাই না শিয়ালের মতো বাঁচতে চাই না বাঁচবো কারণ নিসে বাঁচানো বেরো ভাইয়া আমার আজকে আমাদের বন্ধু দেশ ভারত তার বিসেপ আমাদের র‍্যাবকে একটু উপহার দিয়েছে প্রণাম করেছে তাদেরকে একটু প্রণাম করেছে উপহার দিয়েছে একটু তাদের সাথে খেলা করেছে একটু মাইক ফুড দিয়েছে আর কি আমাদের এই র্যাবদেরকে যে ওরা প্রহিত প্রহার করেছে মারছে এই পোশাকের অপমান করেছে এই বিষয়ে আমরা বক্তব্যে স্পষ্ট দেখতে চাই আমরা বিএসএফ আজকে আমার র্যাবকে প্রহৃত করবে তাদেরকে মারবে সহ্য করা যায় না আমাদের যা কিছু আছে তা নিয়ে চাপিয়ে উঠতে হবে ওদের বিরুদ্ধে আন্দোলন করতে হবে সংগ্রহ করতে হবে লজ্জায় মাথা নত হয়ে গেছে আজকে র্যাবকে র্যাবের পোশাক পরিধ অবস্থায় বিসেফ তাদেরকে মারবে ওই ছবি দেখার পরে থেকে আমার ঘুম আসে না আমি লজ্জিত আমি সংকিত আমার খারাপ লাগতেছে বেঁচে থেকে লাভটা কি বেঁচে থেকে লাভ কি যেখানে চীনের চীনের ওই দিকে সীমান্তে পঞ্চাশ বছরের মধ্যে একদিন ভারত একটা গুলি ছড়ে নাই যেখানে পাকিস্তান তাদের শত্রু তাদের বিরুদ্ধে গুলি ছোলার সাথে সাথে একটা হত্যার পরিবর্তে হাজার হত্যা করে পাকিস্তানিরা অথচ বাংলাদেশ এর প্রতিবেশী দেশ ভারত আমাদের বন্ধু দাবি করে আর বর বর আমার দেশের মানুষকে মেরে কাটা তারের উপরে বাদুরে বাদুর ছড়িয়ে রাখবে আজকে প্রশাসনকে র্যাবকে তারা মারবে তাদের প্রতিবাদ হবে না এবং বাংলাদেশ সরকার তাদের পাও চাটবে তাদের গোলামি করবে ওদের গোলামি জিনিস সহ্য করতে হবে হবে সাহায্য করা যায় না ভাইয়ার আমার বেরো ভাই রামার বাঁচব তো বাঘের মতো একদিন ওই শ্রীকালের মতো হাজার বছর বেঁচে থাকার কোনো আমাদের নাই আমরা আমরা চাই চাই না দেশের করতে চাই স্বাধীনতা রক্ষা করতে চাই বাংলাদেশের সম্পদ রক্ষা করতে চাই এ দেশের সমস্ত মানুষের জীবন মালকে এবং তাদের অধিকারকে রক্ষা করতে চাই এরা ভাইয়ার আমার সজাগ থাকুন হুঁশিয়ার থাকুন যদি বাঁচতে চান কেউ বাঁচতে পারবেন না যেরকম পিবলিকা জোয়ার বা পানি আসলে সবাই একত্রিত হয়ে যায় ঘুরতে থাকে একবার নিচে যায় আর একবার উপরে উঠে সবাই মরার জন্য নিচে যায় সবাই বাঁচার জন্য উপরে ওঠে এর জন্য কেউ মরে না সবাই বেঁচে থাকে আজকে আমরা যদি সবাই দলা হয়ে যায় মরার জন্য একজন মরবো না আর বাঁচার জন্য বিচ্ছিন্ন থাকি একজন বাঁচতে পারব না দেশকে রক্ষা করতে হবে এই সর্বমূর্থকে কক্ষণ রাখতে হবে এই লাল সবুজ পতাকাকে সম্মান মর্যাদাকে বলন্ত করতে হবে উঁচা করতে হবে আজকে মুসলমানদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র চলতেছে এই সমস্ত ষড়যন্ত্রকে রুখে দিতে হবে আমাদের দেশে কোনো হিন্দু যারা নাস্তিক হয় আর সে অরিজিনাল তারা নাস্তিক হয় না তারা নাস্তিক সাজে বরং আমাদের নাস্তিক সেজে মুসলমানদেরকে নাস্তিক বানাবার অপকৌশলে তারা লিপ্ত হয়েছে কাজে এই ষড়যন্ত্র থেকে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে